আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Drama trailer zone channel এর পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। সব রকমের নাটকের তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। প্রতিদিনের মতোই আমি আজকে আপনাদের সামনে নতুন একটি নাটক নিয়ে হাজির হয়েছি। নাটকের নাম হলো ধনী ও গরিবের লড়াই পর্ব 99। এই নাটকটি কখন আসবে, কবে আসবে, এই নিয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। বন্ধুরা, ঈগল টিম পরিচালিত ধনী ও গরিবের লড়াই পর্ব 99 এই নাটকের গল্প লিখেছেন মোহাম্মদ সুলাইমান আলী। এই নাটকের অভিনয় করেছেন ছোট পর্দার সবচাইতে জনপ্রিয় নায়ক ইফতেখার ইফতি, জান্নাতুল মাওয়া, Rafi Islam Sourav, Maya Mim, Mohammad Jahangir Kabir, Sohel Kakon, Lipu Mama, F A Shahan, Rabina Mousumi সহ আরও অনেকে। বন্ধুরা, এই নাটকটি আসবে আগামী 27শে জানুয়ারি রোজ সোমবার বিকাল 3টা 30 মিনিটে। আমাদের সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।